দেখুন, পশ্চিমবঙ্গের মিথ্যাবাদী মূখ্যমন্ত্রীর ব্যাপারে কোনো কথা জিজ্ঞেস করবে না। রাস্তার কোনো পাগলা ভোলা কি বলেছে জিজ্ঞেস করুন, উত্তর দেব। কোন ক্রিমিনালদের প্রোটেক্ট করা, গণতন্ত্র লুট করা, চুরি করা, কোনো মানুষের কোনো কথার উত্তর দেব না। তৃণমূলের মতো চোরেরা ক্রিমিনালদের বীর বলে এই মুখ্যমন্ত্রী। মানুষের চাল ডাল জীবন চাকরি বাকরি যারা লুট করে তাদের বাঘের বাচ্চা বলে। মা বোনদের ইজ্জত, মানুষের জমি জিরেত যারা কেড়ে নেয় তাদের ইনি বাঘের বাচ্চা বলেন। এই ভদ্রমহিলার কোনো কথার উত্তর কোনো সুস্থ মানুষ দেবে না, না তৃণমূল, না মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তার কোনো পাগল ধরে নিয়ে আসুন, তাকে সম্মান করি, তার কথার উত্তর দেব। কোন যারা পরিকল্পিত খুনিদের কোনো কথার উত্তর দেব না। নাটক করে নিজে মিছিলে হাঁটছেন, দোষীদের শাস্তি চাই, আবার সুপ্রিম কোর্টে ওই দোষীদের যাতে না ফেঁসে যায় তার জন্য কোটি কোটি টাকার উকিল পাঠাচ্ছেন। মানুষ গাধা, লুকিয়ে বসে থাকছে নবান্নে। একটা মেয়ের জন্য এত পুলিশ, আর আর একটা মেয়ের জন্য অত পুলিশের মধ্যে যদি একটা পুলিশ থাকতো, মেয়েটা আজকে রাত্রিবেলা যখন আমরা কথা বলছি বেঁচে থাকতো, পেশেন্ট দেখতো। লজ্জা হওয়া উচিত এই মুখ্যমন্ত্রী। এই কুণাল ঘোষের কথা উত্তর দেব না। কুণাল ঘোষ বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সারদার টাকা মেরেছে। আগে কুণাল ঘোষ বলুক আমার সব কথা ঠিক, ওই কথাটাও ঠিক, তারপরে এই কথার উত্তর দেব। এরা চোরের দল, চোর বাঁচাবার চেষ্টা করছে। ক্রমাগত চাল ডাল যারা চুরি করে, এই মুখ্যমন্ত্রী তাদের বীর বলেন, বাঘের বাচ্চা বলেন। সেটা দেখে পাড়ার যারা ছোট ছোট ফুটো মাস্তান তারাও মনে করে আমরা আরো বড় ক্রিমিনাল হব, আমরাও অনুব্রত মণ্ডল, এই এই কয়লা চোর, পাথর চোর, গরু পাচারকারী অনুব্রতের মতো বীর হব, বীর শুনবো মুখ্যমন্ত্রীর থেকে। আমরাও চাল ডাল চুরি করে বালুর মতো ভালো ছেলে শুনবো, আমরাও মা বোনেদের বাণিজ্য লুট করে, জমি জিরেত লুট করে আমরাও শেখ শাহজাহানের মতো বাঘের বাচ্চা উপাধি শুনবো। এই করে করে উনি পশ্চিমবঙ্গের সব কটা ছেলে পুলেকে ক্রিমিনাল বানাচ্ছেন। এরা সবাই বীর শুনতে চাইছে। তাই এই দলের কোন লোকের কোন উক্তি সম্পর্কে তারা যা বলছে পশ্চিমবঙ্গের সব মানুষ জানে। রাত জেগেছে জনতা, বিদায় নেবে মমতা। রাত জেগেছে মার মেয়ে, মানুষ রয়েছে বদলছে। বাস। উনি ফোঁস করেছেন তো, উনি ফোঁস করেছেন, উনি সাপুড়ে হয়ে গেছেন, বুঝে গেছেন ওনারা চাকরি নেই, সাপ খেলা দেখাবে না। পশ্চিমবঙ্গকে জ্বালিয়েছেন, তাতে ওনার রক্ত ঠান্ডা হয়নি, এত রক্ত খেয়ে মানুষের। এবার পশ্চিমবঙ্গের অন্য রাজ্যগুলোকে জ্বালাবার নিদান দিয়েছেন। একবার বেরিয়ে বেরোক, বেরিয়ে কথাগুলো বলুক, কোমরে দড়ি, হাতে হাত করা, যে পুলিশকে দিয়ে উনি এই অনৈতিক কাজগুলো করাচ্ছেন, মিথ্যে কথা বলাচ্ছেন, যারা সত্যি কথা বলছে দমন করার চেষ্টা করছেন, আমাদের কলারে কলার ধরে টেনে ভ্যানে তুলে দিচ্ছেন। তাই তো এই পুলিশই একদিন আইনের হাত করা ওনার হাতে পড়িয়ে ওনার যারা তৃণমূলের বড় বড় চোরের বাচ্চা, যারা চোরগুলো রয়েছে, হিড় করে এই পুলিশই লালবাজারের ফটোকে ওদেরই ঢোকাবে, মিলিয়ে নেবে।